ওম হম হনুমতে নমঃ। রাধে রাধে বন্ধুরা, আশা করি রাধারানী ও বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik. প্রথমেই সকলকে ইংরেজি নতুন বছর 2025-এর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তার সাথে সাথে যারা একেবারে এই চ্যানেলে প্রথমে এসেছেন এবং দীর্ঘ সময় ধরে এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই আপনাদের নিজের চ্যানেল astrodishaa য় অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই প্রতিবেদনে আলোচনা করব মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের প্রতিকার সহযোগে এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যবাণী যা আপনার সাথে এই বছরেই ঘটতে চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিচক্রের দশম রাশি ও পৃথ্বীতত্ত্বের রাশি মকর, যার ইংরেজি নাম capricorn. আর এই রাশির অধিপতি হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধ, ধ্বংস, মৃত্যু, কাঠিন্য, গোপনীয়তা ইত্যাদির কারক গ্রহ এবং কর্মফলদাতা ন্যায়াধীশ শনি মহারাজ। তাই আপনি যদি মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তবে সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি ভিডিওটি দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হয়ে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জেনে নিই 2025 সালের এমন 10টি বড় এবং গুরুত্বপূর্ণ মহাভবিষ্যবাণী যা আগামীতে আপনার সাথে ঘটতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। পেশাগত জীবন অর্থাৎ চাকরি ও ব্যবসার দৃষ্টিকোণ থেকে মকরের জাতক জাতিকাদের এই বছর অর্থাৎ 2025 সাল বেশ স্বাভাবিকই থাকবে। তবে ব্যবসায় সাফল্য অর্জনের জন্য আপনাদের অক্লান্ত পরিশ্রম করতে হবে। তবে যেহেতু বছরের প্রথম 3 মাস আপনাদের দ্বিতীয়ভাবে ন্যায়াধীশ শনি মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ও যথাযথ ফলাফল পাবেন না বললেই চলে। তবে মার্চ মাসের পরে যখন ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের তৃতীয়ভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনাদের করা কঠোর ও কঠিন পরিশ্রমের যথাযথ সুযোগ সুবিধা ও ফল পেতে শুরু করবেন। সুতরাং বছরের প্রথম এই 3 মাস সময়ের ব্যবধানে যে কোনো নতুন কাজে যুক্ত হওয়া বা শুরু করা থেকে বিরত থাকাই আপনাদের জন্য শুভপ্রদ। বরং ইতিমধ্যেই চলমান কাজগুলি কিভাবে উন্নতি অগ্রগতি করা যায় সেই বিষয়ে অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে। পাশাপাশি কর্মক্ষেত্রে আপনাদের আচরণ ও বক্তব্যে নিয়ন্ত্রণ রেখে চললে তা আপনাদের পক্ষে উপকারী প্রমাণিত হবে।
মার্চ মাসের পরের সময়টি মকর রাশি ও মকর লগ্নের চাকরিজীবীদের জন্য তুলনামূলক অনুকূল সময় হবে। কঠোর পরিশ্রমের দ্বারা আপনারা এই বছরে পদোন্নতি পর্যন্ত পেতে পারেন। যদিও বছরের প্রথম 3 মাস শনি মহারাজের এই অবস্থানের কারণে ক্রমাগত কঠোর পরিশ্রম ও সংগ্রামের মতো পরিস্থিতির সম্মুখীন আপনারা হবেন, তবে মার্চ মাসের পরে এই বিষয়টি কিছুটা হলেও স্বস্তি অনুভব করতে পারবেন। তবে বছরের মাঝামাঝি পর্যন্ত আপনাদের পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের পক্ষে উপকারী প্রমাণিত হবে। মে মাসে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন, এর ফলে আপনাদের যারা সহকর্মী বা সংশ্লিষ্ট কর্মকর্তারা আছেন তাদের সাথে আপনাদের সম্পর্কের উন্নতি ঘটবে। তবে বছরের মাঝামাঝি সময়ের পরে রাহু ও কেতু মহারাজের গোচর আপনাদের পক্ষে খুব একটা অনুকূল ফল প্রদান করবেন না বললেই চলে। সুতরাং এই সময় আপনাদের কথাবার্তায় ও আচরণে নিয়ন্ত্রণ রেখে চলার চেষ্টা করতে হবে। অর্থনৈতিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই বছরটি তেমন ভালো বা অনুকূল সময় হবে না বললেই চলে। তবে বছরের শুরুতে আপনাদের পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং সেখান থেকে তার দৃষ্টি একাদশ ভাবকে প্রভাবিত করার কারণে ধনাগমে ধারাবাহিকতা বজায় থাকতে দেখা যাবে। তবে দ্বিতীয়ভাবে শনি মহারাজের অবস্থানের কারণে আপনারা কাঙ্ক্ষিত পরিমাণ অর্থ বা সম্পদ সঞ্চয় করতে পারবেন না বললেই চলে। বছরের মাঝামাঝি সময়ের পরে যখন রাহু মহারাজ আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, সেই সময় আপনাদের সঞ্চিত অর্থ বা সম্পদও হ্রাস পাওয়ার আশঙ্কা রয়েছে। মে মাসের পরে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন, সেই সময়ের পরে আকস্মিক লাভ প্রাপ্তির সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। 29শে মার্চ যখন শনি মহারাজ আপনাদের তৃতীয়ভাবে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের সঞ্চয়ের শ্রীবৃদ্ধি ঘটবে এবং অপ্রয়োজনীয় বা অপরিকল্পিত ব্যয় থেকে কিছুটা হলেও স্বস্তি অনুভব করতে পারবেন। পারিবারিক ও সম্পর্কের দৃষ্টিকোণ থেকে মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকারা এক প্রকার মিশ্র ফল পাবেন। বছরের শুরুর সময় আপনারা অধিক কর্মব্যস্ততার কারণে পরিবারকে খুব বেশি সময় দিতে পারবেন না বললেই চলে। তবে পরিবারে একে অপরের প্রতি পারস্পরিক সহায়তার অনুভূতি বজায় থাকবে। বছরের মধ্যবর্তী সময়ের পরে আপনাদের দ্বিতীয়ভাবে রাহু মহারাজের গোচরের কারণে পরিবারের অভ্যন্তরে কোনো সম্পত্তিগত বিরোধ বা বিবাদ দেখা দিতে পারে। তবে মার্চ মাসের শেষে শনি মহারাজের গোচর বা রাশি পরিবর্তনের পরে আপনারা আপনাদের ভাইয়ের কাছ থেকে সামান্য হলেও সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। রোগ ব্যাধি, জ্বর জ্বালার কারণে যদি পরিবারে কোনো সমস্যা চলমান থেকে থাকে, তবে এই বছরে কিছু সময়ের জন্য হলেও তা থেকে স্বস্তি পাবেন। গত বছরের তুলনায় এই বছরে আপনাদের স্বামী এবং স্ত্রীর পারস্পরিক সম্পর্কে মধুরতা বজায় থাকবে। পাশাপাশি আপনাদের স্বামী ও স্ত্রীর স্বাস্থ্যেরও প্রভূত উন্নতি হবে। তবে সারা বছর ধরেই আপনাদের বক্তব্য ও আচরণে নিয়ন্ত্রণ রেখেই চলতে হবে, অন্যথায় সম্পর্কে খারাপ প্রভাব পড়তে পারে। বছরের শুরুর সময়টা সন্তান ক্ষেত্র বেশ অনুকূলেই থাকবে। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান ও তার প্রভাবে আপনাদের সন্তানের শিক্ষার প্রতি আগ্রহকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। যদি সন্তান বিবাহযোগ্য হয়ে থাকেন তবে এই বছরের প্রথমার্ধে বিবাহ সম্পর্ক চূড়ান্ত হতে পারে। যারা পরিবার নিয়ে পরিবার পরিকল্পনা করছেন বা সন্তান প্রাপ্তির প্রত্যাশা করছেন, সেই সকল দম্পতিরা বছরের মাঝামাঝি সময়ে সন্তান লাভের ইচ্ছা, প্রত্যাশা বা শুভ খবর পেতে পারেন। তবে মে মাসের পরে আপনাদের সন্তানের স্বাস্থ্যের প্রতি অধিক যত্ন নিতে হবে, অন্যথায় তারা স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজেদের অথবা আপনাদের কোনো প্রিয়জনের জন্মকুণ্ডলী বিচার করতে চান অথবা জীবনে চলমান যে কোনো সমস্যার জ্যোতিষ ও তন্ত্র সম্বন্ধীয় সমাধান পেতে চান, তবে স্ক্রিনে আসা এই নম্বর 9903512545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বছরের প্রথমার্ধের সময়টি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূলই থাকবে। আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টির প্রভাবে এই সময় আপনারা মানসিকভাবে ও শারীরিকভাবে বেশ সুস্থ ও সন্তুষ্ট থাকবেন। আপনাদের ভিতরে ইতিবাচক শক্তির শ্রীবৃদ্ধি ঘটবে। মার্চ মাসের পরে যখন ন্যায়াধীশ শনি মহারাজ রাশি পরিবর্তন করে আপনাদের তৃতীয়ভাবে গোচর করবেন, শনি মহারাজের এই অবস্থান আপনাদের স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে বেশ অনুকূলই প্রমাণিত হবে। সামগ্রিকভাবে মানসিক ও শারীরিক স্বাস্থ্যের দিক থেকে 2025 সাল গত বছরের তুলনায় বেশ ভালো হবে। যদিও বছরের মাঝামাঝি সময়ের পরে রাহু মহারাজের গোচর আপনাদের দ্বিতীয়ভাবে হবে, সেই কারণে এই সময় আপনারা আকস্মিক কোনো রোগ বা আবহাওয়া জলবায়ু পরিবর্তনজনিত কোনো রোগে আক্রান্ত হতে পারেন, এমনকি সংক্রমণ জাতীয় রোগের কারণেও সমস্যা সৃষ্টি হতে পারে। তাই বছরের মধ্যবর্তী সময় থেকে শুরু করে বাকি সম্পূর্ণ বছর ধরেই আপনাদের স্বাস্থ্যগত দিক থেকে সাবধানতা ও সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। প্রেম সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এই বছরটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য তুলনামূলক অনুকূল সময়। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে অবস্থান করবেন, ফলে প্রেম সম্পর্কের অভ্যন্তরে স্থায়িত্ব ও সমন্বয় বজায় থাকতে দেখা যাবে। যারা প্রেম সম্পর্ককে বিবাহ সম্পর্কে রূপদান করতে চান, বছরের মাঝামাঝি সময়ে এই প্রেম সম্পর্ক বিবাহ সম্পর্কে রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বছরের মাঝামাঝি সময়ের পরে আপনাদের প্রেম সম্পর্ক সঠিকভাবে পরিচালনা করার প্রতি অধিক খেয়াল বা যত্ন রাখতে হবে, যাতে কোনো কারণে সম্পর্কের অভ্যন্তরে বিচ্ছেদ বা বিভাজন না ঘটে। ভ্রমণের দৃষ্টিকোণ থেকে মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের এই বছরটি বেশ স্বাভাবিকই থাকবে। বছরের শুরুতে তৃতীয়ভাবে রাহু মহারাজের অবস্থানের কারণে সংক্ষিপ্ত ভ্রমণের কোনো সুযোগ আপনারা পেতে পারেন। অন্যদিকে পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান ও নবমভাবে দৃষ্টির কারণে এই সময় আপনারা দীর্ঘ ভ্রমণের কোনো সুযোগও পেতে পারেন। এই ভ্রমণের মধ্যে ধর্মীয় বা তীর্থস্থানে ভ্রমণের সম্ভাবনাই অনেকাংশে বেশি। যেহেতু মার্চের পরে শনি মহারাজের গোচর আপনাদের তৃতীয়ভাবে ঘটবে এবং সেখান থেকে আপনাদের নবম ভাব অর্থাৎ ভাগ্যভাগে দৃষ্টি দেবেন। তাই এই বছরে আপনারা পিতামাতা বা গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথেও কোনো ধর্মীয় পীঠস্থানে ভ্রমণের বিশেষ সুযোগ সুবিধা পেতে পারেন। যেহেতু 2025 সালের মার্চ মাসের পরে আপনারা শনির সাড়ে সাতির প্রভাব থেকে মুক্তি পাবেন, সুতরাং দীর্ঘ 7.5 বছর ধরে চলমান শনির সাড়ে সাতির প্রভাব থেকে এবং চলমান মানসিক, আর্থিক ও শারীরিক কষ্ট থেকেও মুক্তি পাবেন। এই সময়ের পরে আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ অনুকূল অবস্থানে অবস্থান করবেন। অতএব এই বছরে অতীতে করা আপনাদের কঠোর ও কঠিন পরিশ্রমের ও বীরত্বের যথাযথ ফল আপনারা লাভ করতে পারবেন। এবারে যদি প্রতিকার বা উপায়ের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে মুক্তি পেতে মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকারা প্রতিদিন ভগবান শ্রী হনুমানজির দর্শন করে দিন শুরু করুন এবং যে কোনো শনিবার কোনো অসহায় দরিদ্র ব্যক্তিকে কম্বল বা উলের জিনিস দান করুন। প্রতিদিন শুদ্ধ চিত্তে ও শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমান চালিসার পাঠ করুন। প্রত্যেক বৃহস্পতিবার করে হলুদ রঙের জিনিস যেমন কলা, মিষ্টি বা বেসনের লাড্ডু ইত্যাদি যে কোনো মন্দিরে ভোগ হিসাবে ভগবানকে অর্পণ করুন। তো বন্ধুরা, এই ছিল মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের নতুন বছর 2025-এর বার্ষিক মহাভবিষ্যবাণী। নানা প্রকার জ্যোতিষ সম্বন্ধীয় তথ্য পেতে এবং জীবনের সঠিক দিক নির্দেশনা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজি ও রাধারানীর কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।